ভাই একটা কথা বলবো ভাই?
এই কি বলবি বল।
ভাই আপনার এই যে কাস্তে জাকির নাম, এই নামের পিছনে রহস্যটা কি ভাই? এই কাহিনীটা কি ভাই একটু বলবেন?
আজ পর্যন্ত কারোর সাথে আমি বলিনি, তা তুই যখন শুনতে যাচ্ছিস, তুই আমার কাছের লোক, তা বয় তোকে বলছি।
জি ভাই। ভাই ভাই তাহলে বলেন।
তাহলে শোন, আমি একদিন ঘাস কাটতে কাটতে ঠ্যাং কেটে ফেলেলাম।
ভাই কার ঠ্যাং, কার ঠ্যাং?
ব্যাঙের ঠ্যাং। কারোর সাথে বলিস না যেন।
ভাই আপনি কাজ তো করেছেন কি এ?
ভাই ওইদিকে যে ফসল সব গরুতে খেয়ে গেল ভাই।
এই বল। এই এত বড় দুঃসাহস, এই মালটা বের কর তো।
ভাই ভাই নেন।
চল। এই মফিজ, গরুটা ধন্য হয় তো।
দাঁড়া, আমাদের গরু ধন্য আছে, দাঁড়া আমার আব্বা ডাকছি।
আমার জীবন গেল ঘাস কাটতে কাটতে গরুরই জন্য।
আব্বা আব্বা তুমি কি করছো ওইখানে?
ও সমুদ্র ছেলে, তুমি দেখতে পাচ্ছ না এখানে কি করছি? আর তোমার মায়ের অত্যাচারে জীবনটা ছারখার হয়ে গেল গরু ঘাস কাটতে কাটতে।
হ্যাঁ তুমি কিনি গরুর ঘাসই ঠাপাও, আর ওইদিকে কাস্তে জাকির আমাদের গরু ঠাপাক।
সমুদ্র ছেলে কয় কি, চল আজ এই কাস্তে জাকিরের ঠাপে ঠাপিয়ে দেবো।
বা বস্তা নুবা না, বস্তা ফেলে দিয়ে চলে যাচ্ছ যে।
আই কাস্তে জাকির আজকের কাশি দিয়ে না ঠাপিয়ে কোনো কাজ নেই। তুই আয় আমার সাথে। তোর এত বড় সাহস, তুই আমার গরু ধরেছিস? সামান্য একটা ব্যাঙের ঠ্যাং কেটে বড় মুস্তানি।
গোপন কথা এত তাড়াতাড়ি ফাঁসে গেল।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।